স্যার, আওয়ামী লীগকে কি নির্বাচনে আনবেন, এরকম কোনো ইচ্ছা আছে?
এটা it is premature for me to comment on this. অনেক বিতর্ক চলছে, বিতর্কের একটা ফয়সালা হোক।
নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নে যা জানালেন সিইসি। জাতীয় পর্যায়ে চূড়ান্ত সিদ্ধান্ত হলে আওয়ামী লীগ ও তাদের সহযোগী দলগুলোর নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে সিদ্ধান্ত আসবে বলে জানিয়েছেন নবনিযুক্ত প্রধান নির্বাচন কমিশনার সিইসি নাসির উদ্দিন। রোববার চব্বিশ নভেম্বর শপথ গ্রহণের পর আগারগাঁও নির্বাচন ভবনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়ে তিনি একথা বলেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ প্রসঙ্গে সিইসি বলেন, আওয়ামী লীগ নিয়ে তো এখন বিতর্ক চলছে, এই বিতর্কের সমাধান হোক। ভোট তো এখনই হচ্ছে না, সময় আছে। আমরা অপেক্ষা করছি জাতীয় পর্যায়ের সিদ্ধান্তের জন্য। সিদ্ধান্ত হলে সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই মুহূর্তে আমি কোনো মন্তব্য করতে চাই না। তিনি আরও বলেন, সরকারের কোনো নিজস্ব এজেন্ডা নেই এবং আমাদের উপর কোনো চাপও নেই। এটি আমাদের জন্য একটি বড় সুযোগ। রাজনৈতিক দলগুলো গত পনেরো বছর ধরে জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে। আমরা চাই অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে। সিইসি আরও বলেন, আমাদের নিয়োগ প্রক্রিয়া অত্যন্ত স্বচ্ছ হয়েছে। দায়িত্ব গ্রহণের আগ পর্যন্ত আমি জানতাম না যে আমাকে এই দায়িত্ব দেওয়া হবে। টিভিতে দেখে প্রথম জানতে পারি। দেশ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে, এই সময়ে আমাদের দায়িত্ব নেওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিনি জানান, নির্বাচন আয়োজনের জন্য প্রয়োজনীয় সংস্কার কার্যক্রম দ্রুত সম্পন্ন করা হবে। নাসির উদ্দিন বলেন, আমরা অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। জনগণের প্রত্যাশা পূরণে আমরা সর্বোচ্চ চেষ্টা করব। সিইসি তার কর্মজীবনের অভিজ্ঞতা তুলে ধরে বলেন, আমার জীবনে কোনো ব্যর্থতা নেই। কঠিন চ্যালেঞ্জ মোকাবিলা করেছি এবং সফল হয়েছি। নির্বাচন কমিশনের সামনের চ্যালেঞ্জগুলো আমরা মোকাবিলা করব। এর আগে রোববার দুপুরে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে নবনিযুক্ত C E C A M M Nasir Uddin সহ চার নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করেন। তাদের শপথ পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। নতুন নির্বাচন কমিশনাররা হলেন অবসরপ্রাপ্ত অতিরিক্ত সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম সরকার, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ আব্দুর রহমান মাসুদ, অবসরপ্রাপ্ত যুগ্ম সচিব বেগম তহমিদা আহমদ এবং অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। গত একুশ নভেম্বর মন্ত্রিপরিষদ বিভাগের প্রজ্ঞাপনের মাধ্যমে এই কমিশন গঠন করা হয়। Deshjogot desk news.